ব্যান্ডেল চার্চের ঠিক বাইরের থেকে ব্যান্ডেল চার্চকে দেখতে কেমন লাগে বড়দিনের সাজে, সেটা দেখানোর চেষ্টা করব একটু। খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এই যে মূল যে ক্লক টাওয়ারটা দেখছেন, এই ঘড়িটা কিন্তু এখনো চলে ঠিকঠাক। আমি যেদিন যখন গেছিলাম তখন ঠিকঠাক সময় দিচ্ছিল একেবারে, মানে ব্যান্ডেলের বিগ বেন বলা যেতে পারে। এই ষোলোশো বা পনেরোশো নিরানব্বই সালে তৈরি এই পর্তুগিজ আমলে তৈরি এই চার্চে এই ঘড়িটাও যেসব অবশ্য দ্রষ্টব্য জিনিসগুলো আছে তার মধ্যে একটা, যেমন জাহাজের মাস্তুল ষোলোশো পঞ্চান্ন সালের একটা পর্তুগিজ জাহাজের, তেমনি এই ঘড়ি। আর এই হলো ব্যান্ডেল চার্চের একেবারে সামনের দিক, এটাই আসল গেট, এখান দিয়েই ঢোকা হতো ব্যান্ডেল চার্চে। এখন একটু এন্ট্রিটা পাল্টে দেওয়া হয়েছে, একটু ঘুরে প্রবেশ করতে হয় অন্য একটা গেট দিয়ে, যাতে এই মূল ভবনটার উপরে ঝড়ঝাপটা বা পর্যটকদের চাপ একটু কম পড়ে, সেই জন্য। আর তবে এইখান থেকে এই যে মূল ভবনটা, এখান থেকে কিন্তু একদম নাক বরাবর দেখা যায় ওই ভেতরের যিশুর মূর্তিটাকে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান দিয়ে গেটের দিয়ে আমি দেখানোর চেষ্টা করব ফাঁক দিয়ে, যদিও অনেকটা দূরের ব্যাপার, একটু জুম করে দেখানোর চেষ্টা করব। ভেতরে কিন্তু একদম সরাসরি যিশুর মূর্তিটাকে দেখা যায়, একেবারে একদম নাক বরাবর, এই দেখতে পাচ্ছেন আপনারা আবছা করে। আর ভেতরে রঙিন কাঁচের ভেতরে বা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিষিদ্ধ, কিন্তু রঙিন কাঁচের খুব সুন্দর কাজ আছে। যিশুর মূর্তিটা তো সুন্দরই, অনেকটা উঁচু ভবনটা, সেটা দেখে তো বুঝতেই পারছেন, কারণ এটা ছাদে উঠতে প্রায় দোতলা তিনতলা সমান সিঁড়ি ভাঙতে হয়, ওপরে ওঠা যায়, সেখান থেকেও চারপাশটা খুব সুন্দর লাগে। তো এই হলো বড়দিনের সাজে ব্যান্ডেল চার্চ। এবার এখান থেকে বেরোবো।